আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা গতবার একটি আলোচনা করেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যে ছয়টি কাজ যদি কোনো মা বোনেরা করে তাহলে ওই ছয়টি কাজ করার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। এবং এই ছয়টি কাজ থেকে প্রতিটা মুসলমান মা এবং বোনদের বেঁচে থাকা দরকার যদি তারা জান্নাতি হতে চায়। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা অন্য একটা বিষয় আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো, প্রত্যেকটা বিবাহিত স্বামীর তার স্ত্রীর প্রতি কিছু হক রয়েছে, অনেক হক রয়েছে, কিন্তু আজকে আমরা গুরুত্বপূর্ণ চারটি হক সম্পর্কে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ, আজকের আলোচনার বিষয় হলো স্ত্রীর প্রতি স্বামীর চারটি হক রয়েছে, এই হক সম্পর্কে আজকের আলোচনা। তো শুরুতেই একটা বিষয় আমাদের জানা দরকার যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমার আব্বা জান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি এমন কিছু উপদেশ দেন যেই উপদেশ আমি যদি আদায় করতে পারি তাহলে আমি আমার স্ত্রীর হক পরিপূর্ণ যেন আদায় হয়ে যায়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজানকে বললেন যে তুমি তোমার স্ত্রীর হক যদি পরিপূর্ণ আদায় করতে চাও তাহলে চারটা বিষয়ের উপর আমল করতে হবে। তন্মধ্যে দুইটা কাজ করতে হবে আর দুইটা কাজকে ছাড়তে হবে। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেই স্বামী তার স্ত্রীর হক আদায় করতে চায় তাহলে ওই স্বামীর জন্য চারটি বিষয় জ্ঞান রাখতে হবে পরিপূর্ণভাবে। তার মধ্যে দুইটি কাজ অবশ্যই করতে হবে আর দুইটি কাজ বাধ্যতামূলক ছাড়তে হবে। যে দুইটি কাজ করতে হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে বলেন, আনতু তুইমাহা ইযা তাআমতা, যে এক নম্বর কাজ হলো তুমি যেটা খাবা তোমার স্ত্রীর জন্য তোমার স্ত্রীকেও সেটা খাওয়াবা। এক নম্বর হলো তুমি যেটা নিজে খাবা তোমার স্ত্রীকেও সেটা খাওয়াবা। সম্মানিত মোহতারাম হাজরিন, এখন এই বিষয়টা আলোচনা করলে অনেক স্বামী চিন্তা করতে পারে যে আমি তো সিগারেট খাই, আমি তো বিড়ি খাই, মদ খাই, তাহলে আমার বিবিকেও আমি কি সিগারেট মদ খাবো না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যার শরীরের মধ্যে যাররা পরিমাণ হারাম প্রবেশ করবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে বোঝা গেল যে হারাম কোনো বস্তু শরীরের মধ্যে ঢোকানোই যাবে না। হালাল বিষয় যেইগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল যেইগুলো করেছে, সেটা আমি যখন নিজে খাবো তো আমার বিবির জন্য আমি ওইটা পছন্দ করব, ওইটা খাওয়াবো। এটা হলো এক নম্বর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নম্বর হলো তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করবা, তোমার বিবির জন্য তুমি সেটা পছন্দ করবা। সম্মানিত উপস্থিতি, অনেক বিবাহিত স্বামী আছে যারা বাহিরে চলাফেরা করে বিশাল হ্যাডাম ভাব ভঙ্গি দিয়ে, স্টাইল দিয়ে, কিন্তু ঘরে তার স্ত্রী তার বিবিকে ঠিক মতো সে পোশাক কিনে দেয় না। সে শু পরে, ব্র্যান্ডের মাল পরে, কিন্তু নাইনটি পার্সেন্ট অনেক বিবাহিত পুরুষ আছে যার বিবি শরীরের মধ্যে নোংরা পোশাক পরিধান করে তারা জীবনযাপন করতেছে। তো এই সিস্টেম যদি থাকে তাহলে ওই স্বামী কোশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে না এবং আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাবে। এই জন্য আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটা কাজ করবা, এক নম্বরে তুমি নিজে যেটা খাবা তোমার বিবিকেও সেটা খাওয়াবা, আর দ্বিতীয় নম্বর হলো তুমি নিজে যেটা নিজের জন্য পছন্দ করবা তোমার বিবির জন্য তুমি সেটা পছন্দ করবা। এই দুইটা কাজ করবা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে দুইটা কাজ মোটেও করা যাবে না তার মধ্যে এক নম্বর হলো আং তাজরিবাল ওয়াজহা, খবরদার কখনো তোমার বিবির শরীরের উপরে, চেহারার উপরে কখনো আঘাত করা যাবে না। কিন্তু আমাদের দেশে অনেক বিবাহিত পুরুষ এত কুলাঙ্গার, এত বড় জঘন্য অপরাধী শয়তান যে তার বিবিকে কি পরিমাণে অত্যাচার করে, মারধর করে, বিভিন্ন জায়গায় আঘাত করে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায়, কঠিন ভাষায় বলে দিয়েছে, আং তাজরিবাল ওয়াজহা, কোন স্বামী যদি তার বিবির চেহারার উপর আঘাত করে অথবা শরীরের উপরে যদি আঘাত করে, তাহলে ওই স্বামী যতই আমল করুক না কেন কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। তো সম্মানিত উপস্থিতি, বিবাহিত পুরুষ যারা, খুবই গুরুত্বপূর্ণ আমল, এটা মনে রাখবেন, কখনো বিবির শরীরের উপরে আঘাত করা যাবে না, চেহারার উপর আঘাত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, অনেক স্বামী বলতে পারে যে হুজুর আমার বিবি তো আমার কথা শোনে না, তাহলে আমি কি করব? আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেছে, ফাইজু উন্না, তোমার বিবি যখন তোমার কথা না শুনবে, শরিয়াতের কোনো কথা বললে, নামাজের কথা বললে, রোজার কথা বললে, পর্দার কথা বললে, কিন্তু তোমার বিবি যখন তোমার এই কথাগুলো শুনবে না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, সর্বপ্রথম যে আমলটা তুমি করবা সেটা তোমার বিবিকে সুন্দরভাবে, সুস্থভাবে, ভালোভাবে বুঝাইতে থাকো, ওয়াজ করতে থাকো। এটাও যদি না হয়, রাসূল আকরাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, দ্বিতীয় নম্বর আমল হলো বিছানা ত্যাগ করে ফেলো, আলাদা হয়ে যাও, দেখবা তোমার বিবি এমনি লাইনে চলে আসবে। কিন্তু খবরদার, কখনো কথা শোনে না বিদায় চেহারার উপরে, শরীরের উপরে আঘাত করা যাবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আর দ্বিতীয় নম্বর যে কাজটি করা যাবে না সেটা হলো কখনো কোনো সময় বিবিকে খারাপ ভাষায় গালিগালাজ করা যাবে না। এটাও আমাদের দেশে অনেক প্রচলন। নাইনটি পার্সেন্ট স্বামী তার বিবিকে যে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, মাফ করে দিক। এই সমস্ত ভাষা যদি স্বামী তার বিবিকে করে, কিয়ামতের ময়দানে প্রতিটা স্বামী কিন্তু ধরা খেয়ে যাবে। অনেক স্বামী আছে যারা বাহিরে অনেক ভালো, মানুষের সাথে ভালো ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে, কিন্তু তার ভিতর যার যে কত পচা, নষ্ট, তার বিবির সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। যার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা স্বামীকে চিনার জন্য মূল যে সে হলো তার বিবি। প্রতিটা স্বামী যে কেমন ভালো, কত বড় আল্লাহওয়ালা, সেটা শুধু তার বিবিই জানে ভালো। এই জন্য মোহতারাম হাজিরিন, যে সমস্ত বিবাহিত ভাইরা তাদের বিবিকে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করেন, এখনো সাবধান, আজকের এই ভিডিও পাওয়ার পর থেকে নিয়ত করে ফেলবেন যে কখনো আমি আমার বিবির শরীরের উপরে, চেহারার উপরে আঘাত করব না, বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয় নম্বর যে আমলটা করা যাবে না, কখনো আমি আমার বিবিকে গালিগালাজ, খারাপ ভাষায়, অকাট্য ভাষায় কখনো কোনো কথা বলবো না। আর যে দুইটা আমল করতে হবে, এক নম্বর হলো আমি যেটা নিজে খাবো আমার বিবির জন্য হালাল সেই জিনিসটা খাওয়াবো। আর দ্বিতীয় নম্বর হলো আমি যেটা নিজের জন্য পছন্দ করব আমার বিবির জন্য সেটা পছন্দ করব। কোন স্বামী যদি তার বিবির এই চারটি হক পরিপূর্ণ আদায় আদায় করে, তো আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই স্বামীকে জান্নাতি বাসী করে নেবেন এবং ওই স্বামীকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো প্রত্যেকটা বিবাহিত স্বামীর উপরে আমার এতটুকুই এতটুকু অনুরোধ যে এই চারটা হক কখনো যেন নিজের থেকে না ছাড়ায়। আল্লাহ তাআলা আমাদেরকে যে চারটি বিষয় আলোচনা করলাম, এই চারটি বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।